পশ্চিমবঙ্গের পাশাপাশি পার্শ্ববর্তী রাজ্য TRIPURA তেও বিকেলের পর থেকে ব্যাপক কালবৈশাখীর তাণ্ডব, আর তাণ্ডবের জেরে লণ্ডভণ্ড বিস্তীর্ণ এলাকা। কালবৈশাখী ঝড়ের তাণ্ডবে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে উদয়পুর, কাঁকড়াবন এবং তার আশেপাশের এলাকায়। বিকেলের পর থেকে কালো মেঘে ছেয়ে যায় এলাকা, তীব্র গতিতে ঝড় বইতে শুরু করে। উচ্চ ক্ষমতা সম্পন্ন বৈদ্যুতিক তার ছিঁড়ে পড়ে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে বিভিন্ন এলাকা। ঝড়ের তাণ্ডবে ভেঙে গিয়েছে ছোট বড় বিভিন্ন গাছ। স্বাভাবিকভাবেই যাতায়াতের রাস্তার চলাচলের ক্ষেত্রেও যথেষ্ট সমস্যার মধ্যে পড়তে হয়। ঝড়ের তাণ্ডবে বিভিন্ন স্থানে ভেঙে পড়েছে যেমন বড় বড় গাছ, বৈদ্যুতিক খুঁটি উপড়ে পড়েছে রাস্তার ওপরে। রাস্তায় গাছ পড়ে থাকায় এবং বৈদ্যুতিক লাইন সারাইয়ের কাজের জন্য ঘটনাস্থলে কাঁকড়াবন ইলেকট্রিক সাব ডিভিশনাল অফিসের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা এসে উপস্থিত হয়েছেন। এছাড়াও বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা তারা রাস্তায় নেমেছেন। শুরু হয়েছে এলাকা পুনর্গঠনের কাজ এবং যে সমস্ত জায়গা বিপর্যস্ত হয়ে পড়েছে সেই বিপর্যস্ত এলাকায় আবার পরিস্থিতি স্বাভাবিক করার কাজ শুরু হয়েছে ইতিমধ্যেই। বিকেলের পর থেকে তীব্র ঝড়, তার সঙ্গে বৃষ্টি, লণ্ডভণ্ড TRIPURA র বিস্তীর্ণ এলাকা। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের একাধিক জায়গায় যেমন ঝড় বৃষ্টির কথা জানিয়েছে হাওয়া অফিস, পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী রাজ্য TRIPURA-য় ব্যাপক ঝড়ের তাণ্ডব আর তার জেরে লণ্ডভণ্ড বিস্তীর্ণ এলাকা। ঝড়ে গাছ পড়ে গিয়েছে, বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে এলাকা, জনজীবনে যথেষ্ট প্রভাব পড়েছে কালবৈশাখীর তাণ্ডবে।
কালবৈশাখীর ঝড়ে একটা বড় একটা বটগাছ ভেঙে পড়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। এই বটগাছটা ভেঙে যাওয়ার পর আমার তেত্রিশ কেভি লাইন, যেটা নাকি কভার কন্ডাক্টর আছে, main thirty three K V line Banduar থেকে রানীতে চালু ছিল, সেটা নষ্ট হয়ে গেছে, পুরোপুরি ড্যামেজ হয়ে গেছে। এখন তারপর আমি ওই এসডিএফওকে ফোন করি, উনি এসডিএফওর টিম পাঠান এবং সরাসরি ডিস্ট্রিক্ট ম্যানেজমেন্ট ডিস্ট্রিক্ট ম্যানেজমেন্ট যে টিমটা আছে ওই ডিএম অফিস থেকে তাদেরও তারাও লোক পাঠানো হয়। তারপর তারা তড়িঘড়ি করে তাড়াতাড়ি যত সম্ভব তাড়াতাড়ি এই রোড ব্লক ছিল সেটাকে পরিষ্কার করার জন্য হেল্প করছে।
কোন জায়গার মধ্যে স্যার রুটটা ব্লক ছিল?
কোন ও এটা হচ্ছে রানী ব্রিজ সংলগ্ন, হচ্ছে thirty three K V main line Banduar to Rani.
কোন জায়গাতে রুটটা ব্লক ছিল স্যার? আচ্ছা, যেখানে বিদ্যুৎ,
সুতরাং এই তেত্রিশ কেভি থেকে আমরা বিভিন্ন ইলেভেন কেভি ফিডার কে পাওয়ার দিই। সুতরাং এখন পুরোপুরি কাকড়াবনই বন্ধ আছে।
তাহলে স্যার।
<laughs>